আমি রেজাল করিম লিটন চ্যানেল টোয়েন্টি ফোর এর রিপোর্টার মানে ইলিয়াস হোসেনের যে রিপোর্টটা ছিল সেটা ফুললি জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফের বিরুদ্ধে আজকে সংবাদ সম্মেলনে অনুপস্থিত নাই কেন মানে প্রশ্নের উত্তরগুলো তার মুক্তি হলে বেটার হতো আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে মেয়েটি পুতুল যে অভিযোগ করেছে আমরা জানি সে বিএনপি পরিবারের মেয়ে তো সে কেন অভিযোগ করলো তার বিরুদ্ধে সে এখনো যেটি বলছে যে তাকে স্বর্ণ চোরা চালান মামলায় আটক করানো হয়েছে পরিকল্পিতভাবে এইটা একটু প্লিজ আমাদেরকে বলবেন তার নষ্ট করার জন্য শুধু নয় এটা চোরাঙ্গা উপস্থিত নাই তার থেকে আমরা